Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Hey, jingle bells, jingle bells, jingle.
আমার সকল বন্ধুদের জানাই মেরি ক্রিসমাস। তোমরা সকলেই খুব এনজয় করো এই দিনটিকে। টোয়েন্টি ফিফথ ডিসেম্বর স্কুলগুলো ছুটি থাকে বলে আমরা স্টুডেন্টদের সেদিন কাছে পাই না, সেই জন্য স্কুলগুলোতে প্রি ক্রিসমাস ডে সেলিব্রেশন করা হয়। আমাদের স্কুলেও স্যাটারডেতে অর্থাৎ শনিবারে প্রি ক্রিসমাস ডে সেলিব্রেশন করা হয়েছে। ক্রিসমাস ডে উপলক্ষে যে ফল ও কেক দেওয়া হচ্ছে বাচ্চাদের, এবং আমাদেরকেও দিদি দিয়ে দিলেন ক্রিসমাস ডে উপলক্ষে কেকের প্যাকেট, সব কিছুই কিন্তু দিদির তরফ থেকেই দেওয়া হয়েছে। আসলে উনি খ্রিস্টান ধর্মাবলম্বী, তাই প্রত্যেক বছর উনি এই সব কিছুর ব্যবস্থা করেন। এরপর রবিবারে অর্থাৎ আজকে আমি চলে গিয়েছিলাম বাবার বাড়িতে ওদেরকে কেক দিতে, কারণ সোমবারে আমি যেতে পারবো না বিশেষ কারণবশত, সেই জন্য আজকের দিনটাতে ওদের জন্য কেক নিয়ে গিয়েছিলাম। সন্ধেবেলা বাড়িতে ফিরে এসে হাজব্যান্ড দিল আরও একটি সারপ্রাইজ। ও কাপ কেক নিয়ে এসেছে গ্রামের বাড়ি থেকে, সেখানে আমার ননদিনী বানিয়ে দিয়েছে সুন্দর সুন্দর কাপ কেকগুলো। আমার তো এগুলো একদম খেতে ইচ্ছে করছিল না, কারণ এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল সবগুলোকে সাজিয়ে রেখে দিই।